আদালতে ভিন্ন এক দৃশ্য দেখা গেল সোমবার। সাবেক শিক্ষামন্ত্রী dipu moni র বাঁ হাতে টিস্যু আর ডান হাতে কলম। তারপর সেই টিস্যু পেপারে ৫ মিনিট ধরে লিখে চলেছেন তিনি। লেখা শেষ হতেই কাঠগড়ার সামনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির হাতে লেখা টিস্যু পেপারটি তুলে দেন। ওই ব্যক্তি তখন টিস্যু পেপারে চিত্র ধারণ করেন মোবাইলে। আকারে ইঙ্গিতে dipu moni কে বুঝিয়েও দেন সেই কথা। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে টিস্যু পেপারে সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার dipu moni র লেখার বিষয়টি আদালত পাড়ায় আলোচনার জন্ম দেয়। সোমবার সকালে যাত্রাবাড়ি থানার পৃথক দুই মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানির জন্য আদালতে হাজির করা হয়। জানা গেছে, পরে সকাল ১০টার দিকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পাঁচজনের দুটি মামলায় রিমান্ড আবেদনের শুনানি চলছিল। কাঠগড়ায় দাঁড়িয়ে চিঠি লেখার বিষয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুকী বলেন, আদালতে dipu moni র চিঠি লেখার বিষয়টি তার নজরে আসেনি। যদি নজরে আসতো তাহলে অবশ্যই বিষয়টি আদালতের দৃষ্টিতে নিয়ে আসতাম। তিনি আরও বলেন, একজন আসামি আদালতের হেফাজতে থাকেন, আদালতের অনুমতি ছাড়া এখানে তিনি চিঠি লিখতে হস্তান্তর করতে পারেন না কিংবা আইনজীবী ব্যতীত অন্য কারোর সঙ্গে কথা বলা যায় না। dipu moni র আইনজীবী গাজী ফয়সাল ইসলাম জানান, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার dipu moni এ ধরনের কোনো চিঠি লিখেছেন কিনা তা নজরে আসেনি। আদালতে শুনানিতে তিনি ব্যস্ত ছিলেন। Desk report, Metro TV, Dhaka.